জাতীয় পার্টিকে আওয়ামী লীগ জোর করে নির্বাচনে নিয়েছে মন্তব্য করে জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদের। জি এম কাদের বলেন, আমরা কখনোই আওয়ামী লীগের দোসর ছিলাম না, আমরা সবসময় জনগণের দোসর ছিলাম। 2024 সালের নির্বাচনে আমরা বর্জন করতে চেয়েছিলাম, আমাদের বাধ্য করা হয় নির্বাচনে যেতে, এটা সবাই জানে। গত মঙ্গলবার 10 সেপ্টেম্বর দুপুরে জাতীয় পার্টির চেয়ারম্যান বনানী কার্যালয়ে জাতীয় মহিলা পার্টির নেতৃত্বের সঙ্গে মতবিনিময় সভায় প্রধান অতিথির মন্তব্যে তিনি এসব কথা বলেন। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রাঙ্গণে জি এম কাদের বলেন, দ্বাদশ নির্বাচনের আগে 17 ডিসেম্বর ছিল প্রার্থিতা প্রত্যাহারের শেষ দিন। আমরা সংবাদ সম্মেলন করে নির্বাচন বর্জন করতে চেয়েছিলাম, কিন্তু বিভিন্ন বাহিনী ও সংস্থার লোকজন আমাদের অফিসে ঘেরাও করে রাখে। আমাদের সংবাদ সম্মেলন করে নির্বাচন বর্জন করতে দেয়নি। জোর করে নির্বাচন নেওয়ার কারণে আমাদের রাজনীতির ক্ষতিগ্রস্ত হয়েছে। আমরা জনগণের প্রত্যাশা অনুযায়ী নির্বাচন বর্জন করতে পারিনি। তিনি বলেন, 2014 সালের নির্বাচন জাতীয় পার্টি বর্জন করেছিল। 300 আসনের মধ্যে আমি সহ 270 জন প্রার্থিতা প্রত্যাহার করা হয়েছিল। 2014 সালে নির্বাচনে যায়নি এবং সংসদও যায়নি। তখন আওয়ামী লীগ আমাকে মন্ত্রিত্ব দিতে চেয়েছিল, আমি রাজি হইনি। তিনি বলেন, হুসেইন মুহম্মদ এরশাদ ছিলেন জননন্দিত নেতা, কোনো নির্বাচনে তিনি পরাজিত হননি।